Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না। দুই হাজার ষোলো সাল থেকে জুটি বেঁধে একের পর এক দর্শক নন্দিত সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন শাকিব খান এবং শবনম বুবলি। একের পর এক ছবিতে শাকিবের সঙ্গে অভিনয়ে অনেকটা সখ্যতা তৈরি হয়েছে দুজনের মধ্যে। হয়তো সেই ধারাবাহিকতায় জুটি থেকে বেশ ভালো বন্ধুত্ব হয়েছে তাদের। তবে অনেকেই সেই সম্পর্ককে বন্ধুত্ব বলতে নারাজ। তাদের মতে শাকিব বুবলি বন্ধু নয়, তারা একে অপরের স্বামী স্ত্রী। গত বছরের কোনো এক সময়ে গোপনে বিয়ে করেছেন তারা। যখন কিনা সাবেক স্ত্রী অপু বিশ্বাসকে তালাকের নোটিশ পাঠানোর ঘটনায় উত্তাল ঢালিউড পাড়া, সে সময় মূলত প্রকাশ্যে এলো শাকিব বুবলির গোপন বিয়ের খবর। এদিকে দুই হাজার ষোলো সালে বসগিরি ছবিতে জুটি বাঁধার পর থেকেই তাদের নিয়ে নানা গুঞ্জন শুরু হয়। কখনো প্রেম, কখনো বিয়ে, আবার কখনো বা শাকিবের সন্তানের মা বুবলি। তবে সম্প্রতি সময়ে সেসব গুঞ্জনে আরও ঘি ঢেলেছেন নাম প্রকাশে অনিচ্ছুক কিছু পরিচালক এবং মিডিয়ার ব্যক্তিবর্গ। তাদের মতে চলচ্চিত্রে এখন ভরসা করার মতো একমাত্র জুটি শাকিব বুবলি। তারা প্রেম বা বিয়ে করতেই পারেন। তাদের কেউ কেউ বলছেন বুবলির সঙ্গে শাকিবের গোপন বিয়ে হয়ে গেছে, কিন্তু চলচ্চিত্র ও নিজের ক্যারিয়ারের স্বার্থে তা প্রকাশ করতে চাচ্ছেন না। ঠিক যেমনটা হয়েছিল দশ বছর আগে শাকিব খান এবং অপু বিশ্বাসের ক্ষেত্রে। যদিও বরাবরের মতোই বুবলি এবং শাকিব দুজনেই বিষয়টিকে অস্বীকার করেছেন। তবে কথায় আছে, যা কিছু রটে তা কিছু হলেও ঘটে। হয়তো সত্যি সত্যি গোপনে বিয়ে করে ফেলেছেন শাকিব বুবলি। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদের জানাবেন। নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।